ভিডিও, ফেক ডকুমেন্ট দেখিয়ে যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে, পশ্চিমবঙ্গের বাঙালিদের বিভ্রান্ত করছে, ভয় দেখাচ্ছে, যে ভয় আমরা দেখেছিলাম সিএ এর সময় তারা দেখিয়েছিল যে সিএ হলে নাগরিকত্ব চলে যাবে একটি বিশেষ ধর্মের মানুষকে, সেই ভয় আবার ফিরিয়ে এনেছে। কারণ সেবারে তো সেই তাদের আশা পূরণ হয়নি, কারণ সিএটা কারো নাগরিকত্ব যাওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন ছিল। সুতরাং এইবারও ঠিক সেভাবে ভয়ের ব্যবসা করছে তৃণমূল কংগ্রেস। আমি খুব স্পষ্ট বলতে চাই, গতকালই একটা উদাহরণ, পার্থপ্রতিম রয় এদের নেতা, এদের কুচবিহারের জেলার সে প্রাক্তন রাজ্যসভার সাংসদ ছিলেন, ফেক ভিডিও পোস্ট করেছেন, 12 দিন পুরনো একটা অন্য ঘটনার ভিডিও পোস্ট করে বলেছেন যে আমরা এখানে এখানে দেখুন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। কার্যকালে কি দেখা গেল যে ওটা ফেক ভিডিও, 12 দিন পুরনো একটা অন্য ঘটনার ভিডিও দেখানোর পরে তিনি গুটি গুটি পায়ে সুর সুর করে লেজ গুটিয়ে পালিয়ে গেলেন ফেসবুক থেকে ভিডিও ডিলিট করে।
না, বাংলা বললে আপনারা কার্ড বাদ দিয়ে দিচ্ছেন।
আবার আসছি, এক সেকেন্ড আসছি, এক সেকেন্ড আসছি।
হ্যাঁ।
আমরা কি দেখলাম যে একজন অঞ্জলি শীলকে তারা তুলে নিয়ে এসেছে, যাকে বলছে তার কাছে নাকি এনআরসি নোটিশ গেছে, যিনি বলছেন আমি নোটিশই পাইনি। অর্থাৎ ফেক নোটিশ ছাপিয়ে এবার তৃণমূল মানুষকে ভয় দেখানোর ব্যবসাও শুরু করে দিয়েছে। মানে এরা ক্ষমতায় টিকে থাকতে গেলে কত নিচে নামতে পারে, কত নিকৃষ্ট হতে পারে, সেটার উদাহরণ।